পূর্ব ঘোষণা অনুযায়ী কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় শুরু উত্তর জেলা থেকে। বুধবার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ধান ক্রয় প্রক্রিয়ার সূচনা করেন খাদ্য দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন বিধায়ক যাদবলাল নাথ ও বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ, জেলা শাসক চাঁদনী চন্দ্রান, খাদ্য দপ্তরের বিশেষ সচিব দেবপ্রিয় বর্ধন, জেলা সভাধিপতি অপর্ণা নাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এইবারের মরশুমে কৃষকদের কাছ থেকে সরকারিভাবে ধান ক্রয় প্রক্রিয়া বুধবার থেকে শুরু হয়েছে। এবার ধান ক্রয় প্রক্রিয়া শুরু করতে কিছুটা বিলম্ব হয়েছে। এই ধান ক্রয় প্রক্রিয়া এক মাস ব্যাপী চলবে। ভারত ধান উৎপাদনের বিশ্বের মধ্যে শীর্ষস্থান দখল করেছে। বর্তমানে বিশ্বের মধ্যে চতুর্থ অর্থনীতির দেশ হিসেবে ভারতের আত্মপ্রকাশ হয়েছে। প্রধানমন্ত্রীর স্বপ্ন কৃষকদের আয় দ্বিগুণ করা। একটা সময় রাজ্যের কৃষকরা ধান উৎপাদনের উৎসাহ হারিয়ে ফেলেছিল, কারণ সরকারিভাবে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করা হতো না। বিজেপি সরকার প্রতিষ্ঠার পূর্বে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল, বিজেপি সরকার প্রতিষ্ঠা হলে কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা হবে। সে মোতাবেক বিজেপি সরকার প্রতিষ্ঠার পর প্রথম মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নিয়ে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় প্রক্রিয়া শুরু করা হয়। বিজেপি সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন বছরে দুবার কৃষকদের কাছ থেকে সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় করা হবে।
এবারকার মরশুমে খাদ্য দপ্তর, কৃষি দপ্তরের সহযোগিতায় বরাবর আমরা যে দু বছর দু বছরে দুবার ধান ক্রয় করি, এবারকার মরশুমে আজ থেকে অফিসিয়ালি আমরা তার শুভ সূচনা করছি।